আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি লোহার খাট নিয়ে আলোচনা করব। এই যে আপনারা দেখতেছেন, এটি 3 মিলি 1.5 ইঞ্চি এঙ্গেল দ্বারা এই লোহার খাটটি তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে আপনারা দেখতেছেন, খুব মজবুতভাবে এই খাটটি, লোহার খাটটি তৈরি করা হয়েছে। এই যে আপনারা দেখেন, আমরা কিভাবে এই খাটটি তৈরি করেছি। এই যে আপনারা দেখতেছেন, এখানে প্রতিটি লোহার পাত 3 ইঞ্চি দূর দূর বসানো হয়েছে। এই যে দেখেন, এবং প্রতিটি পায়াতে আমরা লোহার 3 মিলি রড দ্বারা টানা দিয়েছি। এই যে দেখেন, এই যে। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম লোহার খাট যদি কাহারও তৈরি করার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে গুনই নতুন বাজার, রাইস মিলের পাশেই, Shah Nazmul engineering workshop. Mobile number 01766157129।